আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভাই ভিডিও তো অনেক শেয়ার করেন, ভিডিও তো চোখের সামনে আসলে গানের ভিডিও আসে, বিভিন্ন প্রকারের প্রকারের ভিডিও আসে, কিন্তু সব ভিডিও শেয়ার করলে যে আপনি সওয়াব পাবেন তা কিন্তু নয়। আমি যে এখানে ইসলামিক কথা বলতেছি, আল্লাহর কথা বলতেছি, রাসূলের কথা বলতেছি, এগুলা যদি আপনারা শেয়ার করেন আপনার আমলনামার মধ্যে আপনার নিজের অজান্তেই অনেকগুলা সওয়াব জমা হয়ে যাবে। আমি আজকে কথা বলবো সূরাতুল মুলকের ফজিলত নিয়ে। সূরাতুল মুলুক কখন পাঠ করতে হয়, সূরাতুল মুলুক পাঠ করলে কি ফায়দা রয়েছে, কি ফজিলত রয়েছে, এটা মানুষের দ্বারে আপনারা ইচ্ছা করলে পৌঁছায় দিতে পারেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার সওয়াবের আমলনামা একটু বাড়ি করতে পারেন। সূরাতুল মুলুকটা হচ্ছে, এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরাতুল মুলুক উনত্রিশ নাম্বার পারাতে সর্বপ্রথম সূরাটা যেটা, সেটার নাম হচ্ছে সূরাতুল মুলুক। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের অন্তরের মধ্যে, কলাবের মধ্যে যেন এই সূরাতুল মুলুক গাঁথা থাকে। এই সূরাতুল মুলুক যে ব্যক্তি এশারের নামাজের পরে প্রতিদিন পাঠ করবে, সে যদি ইন্তেকাল করে তখন এই সূরা সূরাতুল মুলুক আয়েশা যে ব্যক্তি তেলাওয়াত করেছে ওই ব্যক্তির বুকের উপর নূরের পাখি হয়ে ডানা বিছিয়ে এসে শুয়ে যাবে। শুয়ে যাওয়ার পরে যখন তাকে কাফন পরানো হবে, দাফনের জন্য নিয়ে যাওয়া হবে, তখন এই কোরআনের পাখি, সূরার পাখিটা নূরের পাখি হয়ে একটু আলাদা হয়ে থাকবে। যখন তাকে দাফন করা হবে, দাফনের শেষে যখন মুনকার নাকির ফেরেশতারা কবরের মধ্যে সওয়াল জবের জন্য আসবে, তখন এই সূরাটা আপনার সওয়াল জব আপনার পক্ষ হয়ে এই সূরাটা দিয়া দিবে। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ তোমার এক বান্দাকে কবরের মধ্যে শয়ন করা হয়েছে, তাকে প্রশ্ন করেছি, তার সাথে একজন পাখি রয়েছে নূরের, ওই পাখিটা উত্তর দিয়ে দিছে। কয়, সাবধান ফেরেশতারা, তোমরা আর কিছু ওকে জিজ্ঞাসা করো না। সুবহানাল্লাহ। এই সূরাটা আপনাকে কবরের সওয়াল জবাব সহজ করে দিবে, উত্তর দিয়ে দিবে, আপনার সকল উত্তর ওই সূরাটা দিয়ে দিবে। যদি আপনি নামাজ, এশারের নামাজ পড়ে এই সূরাটা প্রতিদিন এশারের নামাজের পরে পড়তে পারেন, পড়লে এই সওয়াবটা আপনি পাবেন। আরেক হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সূরাতুল মুলুক প্রতিনিয়তই প্রতিদিন পাঠ করবে, এ কিয়ামতের মাঠে, অর্থাৎ আল্লাহ তাআলা যদি তার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, এই সূরাটা আয়েশা বলবে, হে আল্লাহ, আপনি আপনার কালামুল্লাহ শরীফের মধ্যে আমাকে দিয়েছিলেন, আর এই আমাকে ওই ব্যক্তি রাতের বেলায় নিয়মতান্ত্রিক আমাকে পাঠ করেছে, ওর সিনার ভিতরে আমাকে দিয়েছিলা, সুতরাং আজকে ওকে তুমি জান্নাতে দাও, আর হয়তো তোমার কালামুল্লাহ শরীফ থেকে আমাকে মুছা দাও। তো আল্লাহ তাআলার যে বিধান হয়ে গেছে, এই বিধান কিন্তু আল্লাহ তাআলা আর সরাবে না, বরং বলবে যাও, তোমাকে মাফ করে দিলাম, তোমাকে জান্নাতে পৌঁছায় দিলাম। জান্নাতে না পৌঁছানোর আগ পর্যন্ত এই সূরাটা আপনাকে ছাড়বে না। সুতরাং সূরাতুল মুলুকের অনেক ফজিলত রয়েছে, এই জন্য সূরাতুল মুলুক আমরা প্রতিদিনই এশারের নামাজের পরেই তেলাওয়াত করার চেষ্টা করব। আর এই ভিডিওটা যার চোখের সামনে পড়বে, বেশি বেশি করে চেষ্টা করবেন শেয়ার করার এবং নিজে আমল করার।